তেহরানের জেলবন্দি কুর্দিশ মহিলা সাংবাদিক এবং মানবাধিকার অ্যাক্টিভিস্ট পাখশান আজিজির মৃত্যুদণ্ড বহাল রাখল ইরানের Supreme Court of Islamic Republic. বুধবার সেদেশের সুপ্রিম কোর্ট এই রায় ঘোষণা করেছে। সাংবাদিক আজিজি নারী স্বাধীনতার একজন অন্যতম সৈনিক। ইরান হিউম্যান রাইটস সংগঠন আজিজির জীবন রক্ষায় আবেদন জানিয়েছে বিশ্ববাসীর কাছে। ইরান হিউম্যান রাইটস সংগঠনের দাবি, ইরান ইসলামিক রিপাবলিক দু হাজার তেইশ সালে মোট একত্রিশ জন মহিলা বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করেছে বিভিন্ন অভিযোগে। সাংবাদিক পাখশান আজিজির তেহরানের জেলে আটক রয়েছেন একজন রাজনৈতিক বন্দী হিসেবে। এর আগে নিম্ন আদালত তাঁর মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল বছরখানেক আগে। অনেকেই আশা করেছিলেন হয়তো ইসলামিক সুপ্রিম কোর্ট তা রদ করে দেবে, কিন্তু তেমন হলো না, বহাল থাকল মৃত্যুদণ্ড। Director of Iran Human Rights Mahmoud Amiri আজিজির মৃত্যুদণ্ড প্রসঙ্গে এক বিবৃতিতে বলেছেন, এই রায় বেআইনি। যারা প্রতিবাদ করেন, আন্দোলন করেন, তাদের ভয় দেখাতেই এই ধরনের মৃত্যুদণ্ডের ঘোষণা। আজিজির বিরুদ্ধে ইরানের ইসলামিক স্টেট বিদ্রোহের অভিযোগ এনে তাকে দু হাজার তেইশের চৌঠা অগস্ট গ্রেপ্তার করে। সেই থেকে তেহরানের জেলে বন্দী Pakhshan Azizi. Kolkata T V.